সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি, দশম শ্রেণীর একটি অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত অভেদ থেকে। তো প্রথমে দেখে নিই প্রশ্নটা কি আছে, তারপর আমরা এটিকে সলভ করব। তো প্রশ্নটি আছে, যদি sine alpha equals to A square minus B square by A square plus B square হয়, তাহলে দেখাই যে cot alpha equals to 2ab by A square minus B square. দেখো, প্রথমে আমরা দেখে নিচ্ছি কোশ্চেনে কি দেওয়া আছে। কোশ্চেনে দেওয়া আছে দেখো কট আলফা, আর আমাদেরকে এটা সো that দেখাতে হবে। তো কি প্রোভাইড করা আছে তার মধ্যে সাইন আলফাটা দেখো প্রোভাইড করা আছে A square minus B square by A square plus B square. এরপর আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কট আলফা মানে কি জানি? কট আলফা মানে হচ্ছে cos alpha by sine alpha. দেখো আমাদের সাইন আলফাটা প্রোভাইড করা আছে, তাহলে আমাদের কস আলফার ভ্যালু বার করতে হবে। এরপর আমরা আরেকটি ত্রিকোণমিতিক অভেদ জানি, মানে ত্রিকোণমিত্রি আইডেন্টিটিস আমরা জানি, কি জানি? Sine square alpha plus cos square alpha equals to 1। তাহলে sine square alpha plus cos square alpha equals to 1। আমাদের কার ভ্যালু বার করতে হবে? কসের ভ্যালু বার করতে হবে। তাহলে আমরা প্রথমে বার করে নিচ্ছি cos square alpha equals to 1 minus sine square alpha. তাহলে ইকুয়ালস টু, তাহলে আমাদের আমরা বার করে নিচ্ছি কস স্কোয়ার আলফা, তাহলে আমরা ওখান থেকে পেয়ে যাব। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা মানে কস স্কোয়ার আলফা। তাহলে দেখো এখান থেকেও আমরা 1 মাইনাস করে দিলাম। দেখো A square minus B square তার whole square by A square plus B square তার হোল স্কোয়ার, স্কোয়ার বলেছে। তাহলে আমরা এটাকে কি করব, স্কোয়ারের ভ্যালুটা আমরা বার করব। তাহলে এখানে কি হলো, A square plus B square আমরা এলসিএম করে পেয়েছিলাম, তাহলে আমরা A square plus B square তার হোল স্কোয়ার এলসিএম করে পেয়েছিলাম। তাহলে ওপরে হয়ে গেল A square plus B square তার whole square minus A square minus B square তার হোল স্কোয়ার। তাহলে কস আলফা তাহলে কী হবে, রুট ওভার অফ, দেখো এটা কিসের ফর্মুলা, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এইটার ফর্মুলা হচ্ছে 4ab। তাহলে এখানে এ কত আছে, এ স্কোয়ার, আর বি কত আছে, বি স্কোয়ার। তাহলে আমরা লিখে দিলাম cos square alpha equals to root over of 4 A square, sorry একবারে কস আলফা করে দিলাম, cos alpha equals to root over of 4 a square b square by a square plus b square। এই যে এটা লিখে দিলাম আমরা এ প্লাস বি তার whole square minus a minus b তার whole square equals to 4 a b। তাহলে দেখো রুট আছে মানে কি হয়ে যাবে, ফোরের রুট করলে টু, এ স্কোয়ার রুট করলে এ, বি স্কোয়ার রুট করলে B, R by a square plus b square তার হোল স্কোয়ার আছে, রুট আছে স্কোয়ার আছে, তাহলে কী হবে রুট আর স্কোয়ার একসঙ্গে চলে যাবে, তাহলে হয়ে গেল আমার a square plus b square। তাহলে আমরা কস আলফার ভ্যালু বেরিয়ে গেল, সাইন আলফারও ভ্যালু বেরিয়ে গেল। তাহলে কট আলফা ইকুয়ালস টু কি, cos alpha by sine alpha। তাহলে কস আলফার ভ্যালু কত বার করলাম, 2 a b by a square plus b square, R sign আলফার ভ্যালু দেওয়াই ছিল a square minus b square by a square plus b square। এটাকে ভাঙলে কি হয়, 2 a b multiple a square plus b square by a square plus b square into a square minus b square। তাহলে কী হবে, a square plus b square, a square plus b square কেটে গেল, তাহলে আমার কি পড়ে থাকলো 2 a b by a square minus b square। তাহলে আমাদের 2 a b by a square minus b square। তাহলে আমাদের কি প্রুফ করতে দিয়েছিল, cos alpha equals to 2 a b by square minus b square, proof হয়ে গেল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে পোস্ট করবেন, আমরা সেই ভিডিওটা সমাধানের ভিডিও পরের ভিডিওতে নিয়ে আসব। এবং এই রকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবেন। ধন্যবাদ।